আল্লাহর নামের জিকির করিয়া করিয়া 70,000 বছর দিলেন কাটাইয়া, আমার আল্লাহর রহমতের দরিয়ায় গেল জাস মারিয়া। ময়ূর হইছে আল্লাহর পাগল, আমার আল্লাহ হইলেন ময়ূরের পাগল। আল্লাহু আকবার। ময়ূর হইছে আল্লাহর পাগল, আমার আল্লাহ হইছে ময়ূরের পাগল। ময়ূরটাই তো আমার নবী, বলুন না সুবহানাল্লাহ। এবার ময়ূর জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমার আল্লাহ ময়ূরের পাগল হইয়া জিকির করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার পরিপূর্ণ কালেমা হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ খোদার ঠিকানা, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ খোদার ঠিকানা, জোরে লা ইলাহা। নিজের চেহারা দেখা যায় কি যায় না? ভাই গো, চুপ করে বসে থাকলে কাম হবো না। হ্যাঁ হু করন লাগবো মিয়া। ডরাইছেন? একটু ভালো করে করবেন। আয়নায় নিজের চেহারা দেখা যায় কি যায় না? আরো জোরে বলেন, যায় কি যায় না? আয়নায় ময়ূর নিজের চেহারা দেখিয়া গেলেন পাগল হইয়া, চিন্তা করেন ভাবিয়া, আল্লাহ আমারে বানাইলো কত সুন্দর করিয়া। যেই আল্লাহ এত সুন্দর করিয়া বানাইলো, ওই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। কথা কোন ঠিক কিনা? ওই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করিয়া আল্লাহর কুদরতি পায়ে পাঁচটা সেজদা দিলেন দিয়া। আমার আল্লাহ পাঁচটা সেজদা পাইয়া তার রহমতের দরিয়ায় গেল জাস মারিয়া। আল্লাহ বলেন নবীর ডাকিয়া, ও নবী গো, তোমার এই পাঁচটা সেজদা আমার এতই ভালো লেগে গেছে গো নবীজি, এই পাঁচটা সেজদাকে কেন্দ্র করিয়া আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম বাজেট করিয়া।
নবী গো, ও নবী গো, আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া পড়িয়া জীবনটা দিতে পারে কাটাইয়া, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই একটা জান্নাতের সব দরজা দিব খুলিয়া। আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, বলেন আইরে মমিন সবাই মিলে নামাজ পড়িতে। অর্ধেক বলে আর অর্ধেক বলে না, সবাইরে বলো না ঘুমিয়া। জীবনে বাটিয়ালি বাউইয়া কত গান গাইছো, ওই গানে সোয়াব নাই, কিন্তু নামাজ নিয়া, আল্লাহ নিয়া, রাসূল নিয়া গান গাইলে আল্লাহ সোয়াব দেয়। কথা কোন ঠিক কিনা? এখন বলেন আয় রে মমিন সবাই মিলে নামাজ পড়িতে, আয় রে মমিন সবাই মিলে নামাজ পড়িতে। ওরে নামাজেতে খোদার দিদার ভাগ্যে জটিবে, নামাজেতে খোদার দিদার ভাগ্যে জটিবে। আয় রে মমিন সবাই মিলে, বলেন আয় রে মমিন সবাই মিলে, নামাজিরা আল্লাহর মেহমান, হাসরেতে পাবে সবাই মিলে নামাজ পড়িতে। আয় রে মমিন সবাই মিলে। নবী আমার ময়ূরের আকৃতি আবারও জিকির শুরু করে দিলেন। আবারও জিকির করিয়া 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 70,000 বৎসর দিলেন কাটাইয়া। এক পর্যায়ে আল্লাহর রহমতের দরিয়ায় গেল যশ মারিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর সামনে গেলেন হাজির হইয়া। নবী আমার আল্লাহর দর্শন পাইয়া গেলেন লজ্জিত হইয়া। এবার মানুষ যখন লজ্জিত হয়, মানুষ যখন লজ্জা পায়, তার শরীরটা ঘাইমা যায়। কথা কোন ঠিক কিনা? মানুষ যখন লজ্জা পায় তার শরীরটা ঘাইমা যায় রে। নবী আমার আল্লাহকে দেখিয়া গেলেন লজ্জা পাইয়া, আল্লাহকে দেখিয়া গেলেন লজ্জা পাইয়া, নবীজির শরীর গেল ঘর্মযুক্ত হইয়া। আল্লাহ বলেন নবীরে ডাকিয়া, ও নবী গো, আপনার শরীর থেকে যে ঘর্ম মোবারক নির্গত হচ্ছে গো নবী, আপনার শরীর থেকে যে ঘর্ম মোবারক নির্গত হচ্ছে, এক চুল পরিমাণ, এক কিঞ্চিত পরিমাণ আমি দিব না ফেলিয়া, সব কিছু আমি রাখবো হেফাজত করিয়া। আর এই ঘর্ম মোবারক দিয়া আমি আল্লাহ দিলাম কুল কায়নাত বানাইয়া। নবীর ঘর্ম মোবারক দিয়া আল্লাহ কুল কায়নাত বানাইছে। শুধু কুল কায়নাতই বানাইলেন না, সকল নবী রাসূলগণের আত্মাগুলাও বানাইলেন। সুবহানাল্লাহ বলেন। সকল নবী রাসূলগণের আত্মাগুলা বানাইয়া বলের মতো একটা গোলাকৃতি জায়গার মধ্যে দিলেন রাখিয়া। এবার বলের মতো গোলাকৃতি জায়গা, গোলের মাঝখানে, গোলাকৃতির মাঝখানে আল্লাহ দিলেন একটা নূর বসাইয়া। আল্লাহ বললেন সকল নবী রাসূলদের আত্মাগুলোকে ডাকিয়া, ও নবী রাসূলগণের আত্মারা নাও না তোমরা শুনিয়া, এই যে মাঝখানে একটা নূর দেখা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই যে মাঝখানে একটা নূর দেখা যায়, এই নূরটা হলো নূরে মুহাম্মাদি। তোমরা এই নূরে মুহাম্মাদির চতুর্দিকে ঘুরবা আর সবাই পড়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সকল নবী রাসূলগণের আত্মাগুলো নূরে মুহাম্মাদির চতুর্পাশ দিয়ে ঘুরিয়া ঘুরিয়া এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পড়িয়া পড়িয়া 42,000 বৎসর দিল কাটাইয়া। সুবহানাল্লাহ কয় বলুন না, কয় হাজার? রুহের জগতে নিয়ে নবী রাসূলগণের আত্মাগুলা আমার নবীর নেতা হিসাবে মেনে 42,000 বছর ঘোষণা দিছে।
সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমার নবীর নাম, আমার নবীকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন, অর্থাৎ সব নবীদের নেতা। জোরে বলুন সুবহানাল্লাহ। সব নবীদের নেতা হলো আমার নবী, কথা কন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠিয়েছেন, কারো কাছে আল্লাহ ওহী পাঠিয়েছেন 12 বার, কারো কাছে ওহী পাঠিয়েছেন 4 বার, কারো কাছে ওহী পাঠিয়েছেন 13 বার, কারো কাছে ওহী পাঠিয়েছেন 30 বার, কারো কাছে ওহী পাঠিয়েছেন 43 বার, কারো কাছে ওহী পাঠিয়েছেন 12 বার, কারো কাছে ওহী পাঠিয়েছেন 50 বার। সর্বোচ্চ ওহী প্রাপ্ত হয়েছেন নবী মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের কাছে আমার আল্লাহ ওহী পাঠাইছেন 400 বার। কিন্তু আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, গাছের নবী, মাছের নবী, পাহাড়ের নবী, পর্বতের নবী, সাগরের নবী, সলিলের নবী, দোজাহানের নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে আমার আল্লাহ ওহী পাঠাইছেন 24,000 বারেরও বেশি বার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কত হাজার? আওয়াজ দিয়ে বলুন না, কত হাজার? 24,000 বারেরও বেশি বার আমার নবীর কাছে আল্লাহ ওহী পাঠাইছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূল পাঠিয়েছে, সকল নবী রাসূল গণের আত্মা, সকল নবী রাসূলগণকে আল্লাহ তাআলা ওহির জন্য নির্দিষ্ট একটা স্থানে ডেকেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যে ওহী নাজিল করবে, এই ওহী পাওয়ার জন্য নবী রাসূলগণকে নির্দিষ্ট একটা স্থানে যেতে হয়েছে। ওহির জন্য গিয়েছেন নবীগণ, কিন্তু আমাদের নবী সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। আমার নবী ওহির জন্য কোথাও যান নাই, বরঞ্চ আমার নবী যেখানেই গিয়েছেন আমার আল্লাহ ওহিকে সেখানেই পাঠিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। ভাইরা রে আমার।